Dear viewers, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন সকলকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট অথবা ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাকাউন্ট থেকে যে কোনো পরিমাণ টাকা কিভাবে নগদ অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হয় সেটা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের মোবাইল থেকে সেলফিন অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তো আমরা যথারীতি আমাদের সেলফিনের পিন দিয়ে আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করব। পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই যে ফান্ড ট্রান্সফার যে অপশনটি আছে অ্যাড মানির পাশে, এটাতে আমরা ক্লিক করব। তো এরপর আমাদের এই যে সবার নিচে দেখতে পাচ্ছেন যে নগদ অপশনটি আছে, আমরা সেখানে ক্লিক করব। তো এরপর আমাদের কাজ হচ্ছে যে নগদ নাম্বারে আমরা টাকা পাঠাতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে আমাদের সুন্দরভাবে দিতে হবে, নির্ভুলভাবে। তো নগদ নাম্বার আমাদের দেওয়া শেষ। এবার আমাদের কাজ হচ্ছে নেক্সট দেওয়া। আচ্ছা, এখন হচ্ছে আমাদের সোর্স সিলেক্ট করা, অর্থাৎ আমরা কোত্থেকে টাকা পাঠাতে চাচ্ছি সেটা ভালোভাবে এখানে দিতে হবে। যেমন আমরা যদি আমাদের ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাকাউন্ট থেকে পাঠাতে চাই, তো সেই ক্ষেত্রে আমাদের সেলফিন এটা সিলেক্ট করাই আছে, সেলফিন নাম্বারও এখানে দেখে শিওর হয়ে নেবেন। আর যদি আপনি চান যে না, আমি সেলফিন অ্যাকাউন্ট থেকে না, আমি সরাসরি অ্যাকাউন্ট থেকে পাঠাবো, তাহলে সেক্ষেত্রে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে আপনার সেলফিন অ্যাকাউন্টের সাথে যে অ্যাটাচড অ্যাকাউন্টগুলো আছে ইসলামী ব্যাংকের, সেই অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্ট এভাবে সিলেক্ট করে দেবেন। দুইটার ক্ষেত্রে একই সিস্টেম, আমি আপনাদেরকে যে কোনো একটা দিয়ে দেখালেই আরেকটা পারবেন। তো আমরা এখানে সেলফিন অথবা অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এবার আমাদের পরবর্তী কাজ হচ্ছে যে নগদ নাম্বার টাকা পাঠাতে চাচ্ছি সেটা আরেকবার দেখে কনফার্ম হওয়া। তো আমরা নাম্বারটা দেখে এবার আমরা রিসিভার নেম, এখানে রিসিভারের নামটা দিয়ে দিতে পারি। এই নামটা যদি না দিতে পারেন অথবা লিখতে প্রবলেম হয় তাহলে না দিলেও কোনো সমস্যা নেই। অ্যামাউন্টের জায়গায় আমরা টাকা লিখব। তো আমি আপনাদের দেখানোর জন্য 500 টাকা দিলাম। তারপর নোটের জায়গায় এখানে যে কোনো একটা কিছু লিখে দিব। তারপর যথারীতি আমাদের সেলফিনের পিন নাম্বারটা দিতে হবে। পিন নাম্বার দেওয়া শেষ, অ্যামাউন্টও দেওয়া শেষ, সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে কিনা একবার দেখে নেবেন। দেখার পর এরপর আমরা সাবমিট দিব। তো এখানে ওরা একটা প্রিভিউ দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বিষয় যে ফি জিরো, অর্থাৎ কোনো টাকা লাগবে না। আপনি টাকা খুব ইজিলি ইসলামী ব্যাংকিং বা সেলফিন অ্যাকাউন্ট থেকে আপনার নগদ অ্যাকাউন্টে নিতে পারবেন, কোনো খরচ নেই। তারপর কনফার্ম। এবার আমাদের মোবাইলে যেই নাম্বারে আমাদের সেলফিন অ্যাকাউন্ট খোলা সেখানে, অথবা যেই নাম্বারে আমাদের অ্যাকাউন্ট খোলা সেখানে একটু ওটিপি আসবে, সেটা আমরা সুন্দরভাবে দিয়ে দিব। আমরা সরাসরি মেসেজ থেকে দেখে দিতে পারি সেটা, অথবা এভাবে যদি আসে ডিরেক্ট দিয়ে দিতে পারি। তারপর কনফার্ম দিব।
আচ্ছা, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নেই সেই জন্য দেখাচ্ছে না। আচ্ছা, আমি অন্য অ্যাকাউন্ট থেকে পাঠাচ্ছি। তো একই কাজ আমরা আবার আগের মতোই করব, জাস্ট অ্যাকাউন্টটা শুধু চেঞ্জ করে দিলাম। তো এবার আমাদের টাকাটা যাবে। তখন আমার আগের অ্যাকাউন্ট টাকা ছিল না সেজন্য এটা যায়নি। তো আবার আমাদের নাম্বার ওটিপি আসবে, সেটা একইভাবে কনফার্ম করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেসেজ চলে আসছে নগদ থেকে, নগদ থেকে মেসেজ আসবে, ইসলামী ব্যাংক থেকে আসবে, দু তিনটা মেসেজ চলে আসবে সাথে সাথে। এবং এখানেও আপনি আপনার টোটাল ট্রানজ্যাকশনের সারমর্ম দেখতে পাবেন, অর্থাৎ আমাদের টাকা চলে গেছে নগদে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তো যদি ভিডিওটি কাজে লাগে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কোনো প্রবলেম হলে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।